জীবন আর জীবিকা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি আবার একটি নতুন পাড়ার সন্ধানে, আর এই পাড়ার নাম সুপুরি পাড়া, যা চুঁচুড়া রবীন্দ্রনগর অবস্থিত। এই পাড়ার প্রায় প্রতিটি মানুষ, পুরুষ এবং মহিলা, প্রত্যেকে এই সুপুরির কাজের সঙ্গে যুক্ত এবং এই কাজ করেই তারা তাদের জীবন আর জীবিকা নির্বাহ করে। তো চলুন আজকে আপনাদের ঘুরে দেখাই এই রবীন্দ্রনগর সুপুরি পাড়া। এই পাড়ার মানুষ কিভাবে সুপুরি নিয়ে এসে তা বিভিন্ন পদ্ধতিতে প্রসেস করে ভারতবর্ষের বিভিন্ন শহরে রপ্তানি করে। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এটা কি আপনাদের সুপুরি না আপনি কাজ করছেন? এটা
না, এটা আমাদের না, লোকের।
এটা কি হিসাবে হয়?
এটা হাজার হিসাবে গুনতিতে।
গুনতি এক হাজার করলে কত পাবেন?
এক হাজার পঞ্চাশ টাকা।
আপনি তাও ক হাজার করতে পারেন এটা?
আর ছ হাজার দিলে পারে।
পাঁচ ছ হাজার হয়ে যায় না?
হুম।
কটা থেকে শুরু করেন কাজ?
এটা টাইম নেই কোনো, আটটা থেকেও করা যায়, ছটা থেকে।
যখন আর কি ফোড়নের কাজ তো যখন আপনার সুবিধা হয় করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ছোলার কাজটাই বেশি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরপরে এটা আবার কাটা দেবে, মানে কুচানোর দেবে।
নতুন যেহেতু,
এটাকে কুচা, হ্যাঁ।
ও এখন আপনারা সব ছোলা কাজ করছেন, তাই তো?
হ্যাঁ।
এরপরে হচ্ছে কোচাবেন, এই সুপুরিটার প্রসেস হয়ে গেলে কোচাবেন।
হুম হুম।
ওটা হচ্ছে সুপুরির অফ সিজনটা তখন, তাই তো?
হ্যাঁ।
যখন সুপুরি গাছ থেকে কাটা হয়ে যাবে। আপনিও কি এখানে কাজ করছেন, তাই তো?
হুম।
আপনি এই সুপুরির ছোলা কাজ কত বছর ধরে করছেন?
আমরাও আগে এই কাজ করতাম, তারা এখন আর গাছ টাছে উঠতে পারি না তো, সেই জন্য এখন এই নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বাড়িতে বসে আপনি নিজেই ছোলা কাজটা করছেন, তাই তো?
হুম।
আপনি ডেলি ক হাজার ছালতে পারেন?
আমি চেষ্টা করলে আট নয় হাজার পারি।
আট ন হাজার?
হ্যাঁ, আমি এইটা আমরা ছোট দিয়ে
ওইদিকে ছ বছর ধরে করছেন এই কাজ, এর জন্য আপনার স্পিডটা বেশি আছে সবার।
এইখানে সবাই এইটুকু এইটুকু মেয়েরাও সুপুরি ছাড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো।
তাহলে
আপনার এই হাতে কিছু প্রোটেকশনের জন্য ব্যবহার করেন না?
না আর না কিছু না, একটু ফেটে যায় আবার ঠিক হয়ে যায়।
অসুবিধা হয় না? একটু ফেটে যায় আবার ঘাসি শুকিয়ে যায়।
হ্যাঁ।
এটা হচ্ছে শুকনো সুপুরি নাকি? পানে খাওয়ার জন্য, তাই তো?
ওই ছাড়াচ্ছে দেখো, হ্যাঁ ওইখানে দেখো
আপনারা কি এই দু রকমের সুপুরি কাজ করেন না এই শুকনোটাই করেন শুধু?
সব।
সবই করেন, তাই তো? এটা হচ্ছে বাড়ি বাড়িতে এখন দিয়ে যাচ্ছেন, তাই তো? এরা কেটে কটা থেকে এই কাজ করতে হয় আপনাদের?
আমাদের সকাল সকালেই আনি, সকালে যে যখন হ্যাঁ সময় পাই আমরা সকাল রান্না, হ্যাঁ
যে যখন সময় পায়, রান্না বান্না, ছেলে পুলে স্কুলে পাঠিয়ে পড়াশোনা সমস্ত কাজ করে যখন যে যখন তখনই বসে পড়ি।
যে যখন সময় পাই তখনই বসি।
আপনারা কি কি করেন এই সুপুরি? এটা কাট
আমরা শুধু খালি মালিকের কাছ থেকে আনি, এনে কাটি,
আমাদের মজুরি
আর আর খোসা ছাড়ানো তো একটা আছে, ওটা করেন?
আমাদের আমাদের মজুরি দেয়। না, সেটা সেটা করি না, সেটা আমাদের সেটা অন্য লোকেরা করে, আমরা শুধু কাটি।
আপনারা এই শুধু কাটেন। এটা কি সারা বছরই হয় আপনার?
সারা বছর হয় আমাদের
মাঝে
সারা বছর,
এখানে, আমাদের এখানে সারা বছরই হয়,
মধ্যে থাকে না, হয়তো চার কাজটা সারা বছর চলে, হয়তো চার দিন করলাম, আবার তিন দিন নেই, আবার চার দিন করলাম, এরকম আর কি।
সারা বছর কিন্তু চলতে থাকে সারা বছর।
তবে সারা বছর কম বেশি চলতে থাকে।
এরকম সারা বছরই চলতে থাকে। এটা কিরকম হয়, কেজিতে দশ টাকা দেয়, ন টাকা দেয় না,
এটা কাটা অনুযায়ী না?
ন টাকা
এটা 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 এটা
কাটা অনুযায়ী, হ্যাঁ কেজি অনুযায়ী।
দশ কিলো
কি কাটছেন জানো?
এটা ডুমা কাটছি, ও দাঁত কাটছে, ও দাঁত কাটছে, ও ডুমা কাটছে, ও ডুমা কাটছে।
ডুমাটা, এটা ডুমা কাটা, তাই?
হ্যাঁ এটা ডুমা। আর যে আমাদের জিরা কাটা আছে, জিরা জিরাগুলো কুড়ি টাকা করে দেয়,
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওটা বেশি কাটা যায় না, ওই
ওটা বেশি কাটতে হয়, সরু সরু।
সরু সরু।
পরিমাণে একই।
হ্যাঁ ওইটা জিরা কাটে, ওইটা আলাদা। হ্যাঁ ওইটা টাইম বেশি
আপনাদের এলাকায় কত লোক আছে এই যারা এই শুধু কাটে কাজ করে?
প্রত্যেকটা ঘরের মেয়ে ছেলেরা করে, কেউ বসে নেই এখানে।
আমাদের এইখানটায়। হ্যাঁ কেউ বসে নেই,
প্রত্যেক ঘরের মেয়ে এই
প্রত্যেক ঘরে
প্রত্যেক ঘরে এই
সুপুরির কাজই করে, তাই?
কেউ হয়তো সুপারি ছুলছে, কেউ কাটছে, এক একজন এক এক রকমের করে।
সুপুরির কাজই করে, কাজ করে। হ্যাঁ।
কেউ।
এটা কি কাটছেন?
জিরা জিরা।
এটা জিরা কাটছেন, একদম সরু সরু হবে, তাই তো?
হুম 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 হুম।
এটাতে হচ্ছে কেজিতে কুড়ি টাকা। এটাও কি ওই কারখানা থেকে আপনারা নিয়ে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারখানা থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। মোটামুটি এই কাজ আপনাদের সারা বছরই চলতে থাকে না?
হ্যাঁ, এইটা এইটা সারা বছরই কাটা আছে। এই জিরা কাটাটা সারা বছর আছে।
কাটা চলতে। এটা কি ওই পানের সঙ্গে যেটা খায় সেটা নাকি?
এটা বাইরে যায় মনে হয়।
এটা বাইরে। আপনি কি সুপুরি ব্যবসা করেন?
হ্যাঁ, সুপারি ব্যবসা করি।
আপনি গাছ থেকে সুপুরি নিয়ে এসে বিক্রি করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি।
তো এবছর করেছেন?
এবছর তো গাছ যা রাখছি অন্তত লস হয়ে গেছে সব।
কত গাছ রেখেছিলেন?
রাখছিলাম অন্তত দুই তিনশো।
এগুলো কি লিজে রাখেন নাকি?
হ্যাঁ, নিজে রাখি।
তো এবার সে যা
এবছর সুপারি গাছে হয় না, এমনি বাজারেও ডাউন,
মানে ফলন ভালো হয়নি
ফলন ভালো না, এমনি বাজার ডাউন, বিশাল ডাউন।
আপনার?
পাকা সুপারিটা পারলে গাছের মাথাটা ঠিক থাকে, কাঁচা সুপারি পারলে গাছের মাথা সরু হয়ে যায়, সুপারির ফলন কমে যায়।
আচ্ছা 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 আচ্ছা
এটা তো বুঝবে না যারা, তো যারা যারা এই দেশি চাষ করে তারা কিছুই বুঝবে না এই সুপারি ব্যাপারে।
আচ্ছা আচ্ছা
আর আমরা যেটু বুঝি যে পাকা সুপারিটা পারলে পাকা সুপারি পারলে গাছের মোষ ভালো থাকে, গাছটাও ভালো থাকে, গাছটা সুপারি আবার ফলনটাও ভালো হয়।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটাই এরা বোঝে না এই এই দেশি লোকে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা
এর হাফ হাফটা জল দেওয়া হবে,
আচ্ছা, হাফ জল দেবেন, তারপরে
তারপরে এই সুপুরি দিয়ে সেদ্ধটা হবে, না বানা হবে, এখন ফুটবে,
হুম ফুটবে। মোটামুটি কতক্ষণ লাগে তাতে?
ওই এক দেড় ঘন্টা লাগবে।
এক দেড় ঘন্টা লাগে, তাই তো? এক ঘন্টা ঘন্টা পরে ফুটটা শুরু হয়ে যাবে, তারপরে নামিয়ে দেন, তাই তো? নামিয়ে শুকোতে হয়, তাই তো?
হুম, সেদ্ধটা যখন হবে না, এর মধ্যে একটা কল কল মতন বেরিয়ে হবে।
হুম, ওটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, বেরিয়ে যাবে, সেদ্ধ সেদ্ধ হলেই বেরিয়ে যাবে। এর মধ্যে।
এটা কি করছেন আপনারা?
এই তো মাল বাচ্ছি,
এটা কি হিসাবে বাঁচতে হয়?
এটা এটা বেছে নিচ্ছি, ওই তো ওই মেশিনে ভাঙানো হবে।
ও আচ্ছা, এর ছালটা রয়েছে এখনো, তাই তো?
হ্যাঁ, এই ছালটা রয়েছে, ওই এটা এই ছালটা ওই মেশিনে।
আচ্ছা, যেটা ছালটা রয়েছে আপনারা অ্যাকচুয়ালি সেটা বাঁচছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যে আপনারা এখানে কি রোজ হিসাবে কাজ করেন নাকি?
হ্যাঁ।
তো কটা থেকে শুরু হয় আপনাদের এই কাজ?
আমাদের কাজ শুরু হয় সাত ছটা আটটা থেকে।
আটটা থেকে কতক্ষণ করতে হয়?
হ্যাঁ, আট আটটা থেকে চারটে।
আটটা থেকে চারটে, আট ঘন্টা কাজ করতে হয়। এটা কি আপনাদের এটাই কাজ, এটাই জীবিকা? সারা বছর এটাই করেন? সারা বছরই হয় এই কাজ? কিরকম হয় এতে আপনারা কিরকম রোজ পান?
তিনশো টাকা।
তিনশো টাকা। এই চোকলাগুলো উঠে যাবে, তাই তো? হ্যাঁ, মেশিন দিয়ে এই যে চোকলাগুলো তোলা হয়েছে, তাই তো? আচ্ছা, আপনাদের এই চুঁচুড়াতে এই সুপুরির ব্যবসা যেটা আপনারা করছেন, এটা কত লোক এর সঙ্গে যুক্ত আছে? তা
এটা মোটামুটি আমাদের এই রবীন্দ্রনগরে ধরো প্রায় মিনিমাম প্রায় এক দু- দুই আড়াই লাখ লোক এখানে তোমার এই কাজ করে, জীবিকা নির্বাহ করে।
দু আড়াই লাখ লোক তাদের জীবন জীবিকা এই সুপুরির ব্যবসা, তাই তো? ও, আপনাদের এই এলাকাটার নাম হচ্ছে রবীন্দ্রনগর, তাই তো?
রবীন্দ্রনগর পশ্চিম পাড়া।
ও আচ্ছা আচ্ছা, মানে পাড়ার লোকজন বিভিন্ন এলাকায় গিয়ে বাগান থেকে কিনে নিয়ে আসে সুপুরিটা, পেরে নিয়ে আসে, নিয়ে এসে ওরা ছুলে নেয়, ছুলে এরকম করে আপনাদের দিয়ে দেয়, তাই তো?
তুলে নেয় আমাদের কাছে দিয়ে দেয়। হ্যাঁ,
আপনাদের সেটা কি করতে হয়?
আমরা এটা তোমার খয়ের দিয়ে বয়েল করা হয়, খয়ের দিয়ে। খয়ের, হ্যাঁ, পান খায়, পান খায় যে খয়ের, ওই খয়ের থেকে বয়েল করা হয়।
খয়ের দিয়ে বয়েল করে, হ্যাঁ হ্যাঁ, ওই খয়ের মিশিয়ে আপনারা এটা বয়েল করেন, তাই তো? বয়েল করে এবার এটা আপনারা বাইরে চালান।
বাইরে না, না বাইরে আমাদের এখানে আহ, ধরো বড় বড় মহাজন আছে, যেরকম দীপক শাহ, মৃণাল সাহা আছে।
আচ্ছা আচ্ছা, বড় বড় মহাজন আছে, তারা এটা কিনে নিয়ে নেয়।
হ্যাঁ, কিনে নিয়ে নেয়, তাদের কাছ থেকে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তারা কি এখানে কিছু প্রসেস করে না ওটা বাইরে চলে যায়?
ওটা আবার ওরা আবার ওই এইভাবেই আবার ওরা পাঠিয়ে দেয়।
এইভাবেই আবার বিভিন্ন ভারতের বিভিন্ন জায়গায় এটা চলে যায়, তাই তো? আচ্ছা আচ্ছা।